আরজিকরের ঘটনার বিচার চাই, জলদি করো সিবিআই, এই স্লোগানকে সামনে রেখে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দিনহাটায় পথে নামল কমল গুহ স্মৃতি রক্ষা কমিটি। পাশাপাশি ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকেও দিনহাটায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা হয়। রবিবার সন্ধ্যায় শহরের হেমন্ত বসু কর্নার থেকে পাঁচ মাথার মোড় পর্যন্ত কমল গুহ স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে এই মিছিল শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কমল গুহ স্মৃতি রক্ষা কমিটির সভাপতি চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, চিকিৎসকদের উজ্জ্বল আচার্য বিভাস রায়, এসআর রায়, ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত, পুরসভার chairman Gauri Shankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, কাউন্সিলরদের বাবলু সাহা, শিখানন্দী, জয়শ্রী সরকার, চঞ্চল সাহা, তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী, রাজু সোমানি, বিষ্ণুকুমার সরকার, পার্থ সাহা থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এদিন এই মিছিল সন্ধ্যা 6:30টা নাগাদ শহরের হেমন্ত বসু কর্নার থেকে শুরু হয়। মিছিলের একদম সামনে ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মিছিল শহর পরিক্রমাকালে যথেষ্ট আলোড়ন ছড়িয়ে পড়ে। আরজিকরের ঘটনায় দোষীদের সকলকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গোটা রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়েছে। এদিন দিনহাটায় মিছিল নাগরিক সমাজের হলেও আয়োজন করেন কমল গুহ স্মৃতিরক্ষা কমিটি। আয়োজকদের বিদ্যুৎ কমল সাহা জানান, 2002 সালে জয়ন্তী হাটে এক গৃহবধূকে গণধর্ষণের ঘটনা ঘটে। কমল গুহ তখন রাজ্যের মন্ত্রী। সেই সময় তিনি বিধানসভায় ঘটনার প্রতিবাদে সরব হলে ওই ঘটনায় 6 জনের সাজা হয়। আরজিকরের ঘটনায় সিবিআইকে আরও সক্রিয় হওয়া উচিত, তাহলে তিলোত্তমার ঘটনায় যে কেস চলছে তার গতি পাবে। কমল গুহর দেখানো পথেই আমরা আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নেমেছি। এদিন মিছিলে অংশ নেওয়া মহিলাদের অনেকেই বলেন, আরজিকরের ঘটনায় যেভাবে তাদের ঘরের মেয়েকে জীবন দিতে হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ ইতিমধ্যে ঘটনার প্রথমেই একজনকে গ্রেপ্তার করেছে, তারপর এখনও দ্বিতীয় কেউ গ্রেপ্তার হয়নি। আমরা চাই সমস্ত অভিযুক্তরা গ্রেপ্তার হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এদিকে এদিন ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে দিনহাটায় বিক্ষোভ মিছিল পথসভা হয়। উপস্থিত ছিলেন দলের কোচবিহার জেলা সম্পাদক প্রাক্তন বিধায়ক অক্ষয় ঠাকুর, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আব্দুর রৌফ, ফরওয়ার্ড ব্লক নেতা শ্যামল ধর, বিকাশ মণ্ডল। বিক্ষোভস্থলে বক্তব্য রাখতে গিয়ে ব্লকের জেলা সম্পাদক অক্ষয় ঠাকুর বলেন, এই ঘটনায় যিনি আসল অপরাধী তিনি পুলিশের মাথার ওপর বসে আছে। এই বাংলায় মেয়েদের স্বাধীনতা নেই। মিরাজকুল কলেজে এলে ঠিকমতো বাড়ি ফিরতে পারবে কিনা সেই গ্যারেন্টি এই সরকার দিতে পারছে না। আন্দোলন যত তীব্র হচ্ছে সরকারের পা টলমল করছে।
জনগণের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য নানা রকম চক্রান্ত চলছে। ঘটনার প্রতিবাদে দিনহাটাতেও মেয়েরা রাত জেগেছেন। পাঁচমাথার মোড়ে মেয়েদের জমায়েতের স্থান ছিল, কিন্তু শাসক দল চক্রান্ত করে এই জায়গাটাকে সেদিন পুলিশ দিয়ে ব্যারিকেড করে রাখে। সেদিন তাদের হেমন্ত বসু কর্নারে অবস্থান বিক্ষোভ করতে হয়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
এই মিছিলটার পেছনে একটা ছোট্ট ইতিহাস আছে। কেন আমরা কমল গুহ স্মৃতিরক্ষা কমিটির ব্যানারে এই মিছিলটা করলাম, তার একটাই কারণ হচ্ছে আমাদের একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার ছিল। আজকে তৃণমূল যদি বেরোয় তাহলে বিজেপি যায় না, বিজেপি বেরোলে সিপিএম যায় না, সিপিএম বেরোলে কংগ্রেস যায় না। কাজে এমন একটা প্ল্যাটফর্ম চাইছিলাম যেটা অরাজনৈতিক আর যে ব্যক্তিত্বকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে। সেই জন্য কমল গুহ হচ্ছে আমাদের শ্রদ্ধার পাত্র, আগেও ছিলেন, এখনও আছেন, বর্তমান ভবিষ্যতে থাকবেন। সেই জন্য কমল গুহরকে শ্রদ্ধা জানানোটা একটা উদ্দেশ্য এই কারণে যে 2002 সনে রাঙামাথার ওখানে তোমার জয়ন্তী হাট বলে একটি জায়গাতে একটা গ্যাং রেপ হয়েছিল।
আমাকে নিয়ে যান পার্থদা।
একটি হাউস ওয়াইফকে ছজন মিলে গ্যাং রেপ করেছিল। যেহেতু সেটা শরিকি ব্যাপার ছিল, শরিকি ব্যাপারের জন্য কিন্তু যারা নাকি বড় দল তারা কিন্তু সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু কমল গুহ নিজে ঘটনাস্থলে গিয়ে সব কিছু বিচক্ষণ করে পর্যবেক্ষণ করে উনি দেখলেন যে হ্যাঁ, সত্যিই রেপ হয়েছে। উনি তখন কৃষিমন্ত্রী থাকা সত্ত্বেও বিধানসভায়, মন্ত্রিসভায় এই রেপ নিয়ে উনি যেভাবে গর্জে উঠেছিলেন, যেভাবে প্রতিবাদ করেছিলেন, সরকার বাধ্য হয়েছিল বিচার বিভাগীয় কমিশন করে সে সাজা, মানে বিচার ব্যবস্থা করে সেই দোষীদের সাজা দেওয়ার জন্য। আলটিমেটলি কিন্তু সেই ছজন কালপ্রিট 10 বছরের জেলের সাজা হয়েছিল। সেইটা মাথায় রেখে আমরা আজকে যে ঘটনা, নৃশংস ঘটনা হয়েছে আরজি করে, এই ঘটনার ভাষায় প্রকাশ করার মতো নয়। কেননা যে মেয়েটি মারা গেছে সে আমার কন্যা সন্তান, তারপরে আবার ডাক্তার, ডিউটি অবস্থায় মারা গেছে। মানে প্রত্যেকটা জিনিস এত পেইনফুল, এত কষ্টদায়ক আর এত নৃশংসভাবে হত্যা করেছে, এটা মেনে নেওয়া যায় না।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কাজেই দোষীরা যত তাড়াতাড়ি শাস্তি পাবে, ধরা পড়বে এবং শাস্তি পাবে, তত তার আত্মা সন্তুষ্ট হবে, আমরা খুশি হব, আমরাও শান্তি পাবো। আর সেজন্য রাজ্য সরকার সে প্রথমে একজনকে অ্যারেস্ট করেছে, তারপরে হাইকোর্ট দিয়ে দিল সিবিআইকে। কিন্তু সিবিআইয়ের যে তদন্তের গতি প্রকৃতি, তাতে কিন্তু কেমন যেন একটা কেমন মনে হচ্ছে, মানে স্লথ গতি চলছে। তার একটা উদাহরণ দিই, গত শুক্রবার সঞ্জয় রায়ের জামিনের জন্য কোর্টে তার হাজিরার কথা ছিল, সেখানে সিবিআইয়ের পিপি গভ পিপির থাকার কথা ছিল সেই হাজিরা সেই সওয়ালের সময়, কিন্তু সিবিআইয়ের যে পিপি তিনি সময় মতো কোর্টে হাজিরা দেননি।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
যার জন্য কি হলো, ম্যাজিস্ট্রেট সাহেব খেপে গিয়ে বললেন কতক্ষণ লাগবে, বলে এক্ষুনি আসছে, রাস্তায় আছে। তিনি আসলেন 40 মিনিট পরে। আর একটা ঘটনা, সেটা হচ্ছে যে প্রথম দিন যে পিপি ছিলেন আর শুক্রবার দিন যে পিপি এলেন, সেই পিপি দুজন আলাদা। তো এই যদি তদন্তের গতি প্রকৃতি হয়, কীরকম একটা গা ঢিলে দেওয়া ভাব মনে হচ্ছে। কাজেই সেই জন্যে আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল, যাতে সিবিআই একটু কানে যায় যে না, সাধারণ জনগণ কিন্তু খেপছে, সিবিআইয়ের উপরে খেপছে, এই জন্য যে তাদের গতি যদি স্লথ থাকে তাহলে কিন্তু আরও খেপবে, আরও কিন্তু আন্দোলন বেশি হবে। কাজেই তারা যাতে দ্রুত বিচার করে, ইনভেস্টিগেশন করে, আসল আসামিকে ধরে আসল আসামির শাস্তির ব্যবস্থা করে, সেটাই আমরা কামনা করব এবং সেই জন্যই আজকের এই আমাদের দল। আপনার পরিচয়? আমি ডাক্তার বিদ্যুৎ কমল সাহা, আমি কমল গুহ স্মৃতিরক্ষা কমিটির সভাপতি।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দিনহাটা নাগরিক মঞ্চ, আমরা সকল নাগরিক একসাথে হয়ে কমল গুহ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে সভাপতি বিদ্যুৎ কমল শাহ যে মিছিলের ডাক দিয়েছিলেন, আমরা দিনহাটা সাধারণ মানুষ সবাই একত্রিত হয়ে আজকে সিবিআই এত 28 দিন পার হয়ে গেল, এখনো কেন প্রকৃত দোষীর শাস্তি হচ্ছে না? একটার পর একটা বাহানা দিয়ে এখনো মূল দোষী তারা কে সেটাই প্রমাণ করতে পারছে না, তাহলে সিবিআই এর হাতে কেসটা দিয়ে কি লাভ হলো? এই প্রতিবাদেই আজকে আমাদের দিনহাটার সাধারণ মানুষের এই মিছিল এবং এই প্রতিবাদ। আমরা কিন্তু সিবিআই কে চেপে ধরার জন্য এই প্রতিবাদ যতদিন পর্যন্ত না সিবিআই সঠিক তথ্য দিতে পারছে আমরা এই প্রতিবাদ করব।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
Vande Mataram! Vande Mataram! We want justice! We want justice! বিচার চাই, শাস্তি চাই। সিবিআই কে চেপে ধর! এই সিবিআই কে চেপে ধর! এই সিবিআই কে চেপে ধর! এই সিবিআই কে চেপে ধর!
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নির্দেশে, কোর্টের তত্ত্বাবধানে এই তদন্ত যখন সিবিআই করছে, পুরো দায় সিবিআই। সিবিআই, কেউ কেউ বলবার চেষ্টা করছে সিবিআই নাকি ঠিক মতন প্রমাণ পাচ্ছে না, প্রমাণ লোপাট করে দেওয়া হচ্ছে। প্রমাণ লোপাট করা হলে যারা প্রমাণ লোপাট করা হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুক। এগুলো কি প্রমাণ লোপাট করা হচ্ছে বলে হাত ধুয়ে বসে থাকবো? আইনে আছে তো। এই রকম যদি অপরাধ হয়, যদি কেউ প্রমাণ লোপাট করে, যে দোষী, যে প্রমাণ লোপাট করবে সেও দোষী, যে এইকে লুকোবার চেষ্টা করবে সেও দোষী। তা কাজেই যাকে দোষী মনে করবে সিবিআই, সে যেই হোক না কেন তাকে অবিলম্বে গ্রেপ্তার করে তার শাস্তির বন্দোবস্ত করুক। আমরা এটাই শুনতে চাই। আমরা কোনো তালবাহানা মানতে চাই না, আমরা কোনো অজুহাত মানতে চাই না। আমরা অন্যান্য কেসের মতো, রবীন্দ্রনাথের নোবেলের মতন এই কেসটাও দেখতে চাই না। আমরা তিলোত্তমার যারা ধর্ষক, যারা খুনি, তাদের বিচার চাই, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
হাজার হাজার লোক আজকে মোবাইলের লাইট দেখিয়ে সিবিআই কে বার্তা দিল।
এটা তো সিবিআই এর প্রতি বার্তা।
কি বার্তা দিল সিবিআই কে?
সিবিআই কে বার্তা, ইয়ে আভি করো, জলদি করো, তালবাহানা মানছি না, মানবো না।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medallist, north Bengal medical college. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.